গাছ বেচলে তোর বংশ ব্যাটি থওয়ার মতো কোনো লোক থমো না। ভেগে তো ব্যাট গেছে, ব্যাট দিয়ে মারা গেছে,
তিনি কেন মারা গেছে এখান থেকে?
ভয় পেয়ে
হয়ে গেছে, দুইজন মারা গেছে একে একে।
এই মসজিদটা কে করতে পারে না, খালি এই পর্যন্ত খালি কয় যে আমি দেখছি ওই গ্রামের লোক আর এই গ্রামের দুই গ্রামের লোক নাচ করতেছিল, মারে ফেল দেয়, টুটি চিবি দেয়, বকত পাও দেয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি অদ্ভুত জায়গায় নিয়ে যাব যেখানে রয়েছে ঝোপঝাড়ে ও বটগাছে মোড়ানো একটি পরিত্যক্ত মসজিদ। আর ওই মসজিদের নিচেই রয়েছে গুপ্তধন, যা ওই এলাকার মানুষের মুখে শোনা যায় এবং যারাই ওই গুপ্তধন নিতে গিয়েছে তাদেরই নাকি বড় বড় বিষধর সাপের কামড়ে মৃত্যু হয়েছে, যার কারণে এলাকাবাসী ওই জায়গায় যেতে ভয় পায়। প্রথমেই আমি ঢাকা থেকে ট্রেনে চড়ে সান্তাহার জংশন এ পৌঁছাই। তারপর সেখান থেকে সিএনজি বা বাসযোগে আপনারা সোজা কাহালু উপজেলায় পৌঁছে যেতে পারেন। সেখান থেকে অটো ভাড়া করে নিলে দশ টাকায় আপনি পৌঁছে যেতে পারবেন সিন্দুরাই সেই জায়গাটিতে।
বন্ধুরা, এটি সেই রহস্যমূলক জায়গা, যেই জায়গাতে নাকি রয়েছে হাজার হাজার কোটি টাকা, যা দিয়ে নাকি পৃথিবী তিনবার চালানো যায়। আমাদের এখানকার চাচা, তিনি এটা সম্পর্কে অনেক কিছু জানেন, মুরব্বী লোক, তো তিনি আজ এটা আমাদের দেখাচ্ছেন। তো চাচা, আমরা একটু ভিতরে দেখতে চাই এটা আসলে কেমন। চাচার সঙ্গে আমরা ভিতরে আসলাম। এটা চাচা কত বছর পুরনো এটা?
এটা এটা আমার বাপেরা কবে না বাবা,
জি, আপনার বাপেরাও বলতে পারবেন এটা কত বছর পুরনো না। আপনারা যদি ভিতরে দেখেন তো এখানে আহ বট গাছের শিকড়গুলো এই বলছে এখানে আগে মসজিদ ছিল। আসলে এটা যে মসজিদ ছিল এটার প্রমাণ হিসেবে আমি আপনাদের দেখাইতে পারি যে এটার চারপাশের যে মিনার, আমরা গম্বুজ বলি, এখানে কিন্তু গম্বুজ রয়েছে। তো এটা কিন্তু বোঝাই যাচ্ছে যেটা কমপক্ষে হাজার বছর পুরনো। হ্যাঁ, এটা একশো বছর দুশো বছর পুরনো কোনো ইয়া না, এটা যেটা বানানো হচ্ছে চুন এবং সুকরি দিয়ে, এটা হাজার বছর পুরনো হতে পারে। তো এখানে আমি চাচার সঙ্গে এসে চাচা এটাকে আমাদের দেখাচ্ছে যে আপনারা একটু দেখেন কিভাবে এই ছোট্ট মসজিদটি গ্রাস করে নিচ্ছে একটি বট গাছ।
গাছ বেচছিল, বোটটা যাই দিল, বেচার পরে গাছ কাটতে পারছে, তো অফ কাটতে কবে দেখাচ্ছে যে এই গাছ বেচলে তোর বংশ ব্যাটি থওয়ার মতো কোনো লোক থমো না।
জি, মানে এভাবে স্বপ্নে দেখানো হয়েছে।
হ্যাঁ, ওই দিন তাই আর গাছ আর কাটেনি, তাই আবার টাকা তাই ঘুরত দিত। আর আমাকে এক পাগলা নাম হচ্ছে তালো, ইটা খোঁজে লিয়ে গেছিলো, লিয়ে তারপরে আত্র বকে বকে সৎ মাঝে পা তুলে দিয়ে কথা তুই এটা লেচ্ছু গে, কথা এটা কলবার তোমার কয় দিন কাটে সঙ্গে সঙ্গে তুই আয়। এইটা খালি আর খালি ভাত দিয়ে উঠকে ঝালছে, ততক্ষণ এটা একবার লেগে গেছে।
লালু যাই দিলে বেটা লালু, তাই এটি পুকুর পাওয়া দিচ্ছিল, ওই তোলা থাকিছিল। তাই এই কাজটা শাখালু লাগাছে, ওই পুতুল দেখে উই করছে একেবারে সোনার পুতুল না কি এটা, তার চোট মারছে, চোট মারে রক্ত বাড়াচ্ছে, যে রক্ত বাড়াচ্ছে ওটা আরো মানুষজন কষে, আর ওই পুতুল ঢেকে থোছে, ঢেকে তো ব্যাট গেছে, ব্যাট দিয়ে মারা গেছে। কারণ আমার দাদা বয়স একশো পঁচিশ বছর, তাই খবর পায় না যে এই আমার মানে এই মসজিদটা কে করছে, খবর পায় না। খালি এই পর্যন্ত খালি কয় যে আমি দেখছি ওই গ্রামের লোক আর এই গ্রামের দুই গ্রামের লোক নাচ করতেছিল, এক লাইন হচ্ছিল।
পায় না। এক লাইন মসজিদটা এক লাইন হতো, তাই তো?
হ্যাঁ, এক লাইন মানুষ হচ্ছিল। শোন, এই ঘন্টা আসলে চার পাঁচজন, ওই ঘন্টা আসলে চার পাঁচজন, এই মানুষ আছে।
আর এই মসজিদে তিনটা মিনার রয়েছে।
হ্যাঁ,
আছে, অনেকে বলছে যে এখানে যে সম্পদ রয়েছে সেটা দিয়ে নাকি পৃথিবী তিনবার চালানো যাবে, এটা কি সত্য কথা?
এখন আমরা তাই শুনি, এখন আমরা তাতে দেখিনি।
আচ্ছা আচ্ছা, শুনেছেন কিন্তু তখন দেখেন এখানে কি আসলে সম্পদ রয়েছে?
আসলে যে আছে আল্লাহর কিছু সম্পত্তিটা আছে না, আমরা কোনো কিছু দেখিনি, কিন্তু এই পর্যন্ত দেখা যায় কি আর এই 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 পুকুর মানুষজন থাকে, আর মানুষ মেরে ফেল দেয়, তুঁটির চিবি দেয়, বকত পাও দেয়, মারে ফেল দেয়। আর এই খাতিতে এক মাছ আছে, সেই মাছ অন্তত তিন চার মন মতন হবে, ইনকে মোটা মাছ, মানুষ দেখিছে, আমরা কোনদিন দেখিনি, মানুষ গল্প করছে দেখে।
আচ্ছা, সে মাছটি কেউ কখনো ধরার চেষ্টা করেনি?
না না পারে না, যাই মাছ ধরা তাই মরে যায়।
মানে যে মাছটি ধরতে যায় সেই মারা যায়।
হ্যাঁ, এটা সেটা গোলাপদি পুকুর।
সে পুকুরটা কোনটা? এটা না গোলাপদি পুকুর, অর্থাৎ এই মসজিদের পাশেই যে পুকুরটি রয়েছে সেখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গোলাপদি পুকুর, ওটা হচ্ছে গুন্নিপাড়া।
আমরা এখান থেকে বের হয়ে এখন চলে যাচ্ছি। তো আপনারা দেখলেন এবং আপনাদের দেখাতে পেরে খুব ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী এরকম ইন্টারেস্টিং কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।